তো চলে এলাম, এবারে উঠবো লঞ্চে। আমার কিন্তু দারুণ মজা লাগছে। এখানে তোমাদের যেতে কতক্ষণ লাগছে? এক ঘন্টা লাগছে, তাই তো? আর বলছি এক একজনের ভাড়া বাবদ কত আছে? চল্লিশ টাকা করে এক একজনের।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। বছরের শেষ মানে ডিসেম্বর মাস পড়েই গেল, সামনেই মকর সংক্রান্তি, যেতে হবে গঙ্গাসাগরে। আর ওখানে যাওয়ার জন্যে কাকদ্বীপ থেকে টোটো ধরে লট নাম্বার আটে গিয়ে ভেসেল ধরতে হয় ও তার জন্যে কিছু কিছু সময় ভেসেল করে যাওয়ার পড়তে হয় বাঁধা, যেমন ভাটা, আর ভাটা হলে পড়ে যায় বালির চড়া। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান করতে আজ তোমরা আমার সাথে ঘুরতে ঘুরতে নিয়ে চলে যাবো অন্য এক রুটে, যেখানে না থাকবে ভাটার সমস্যা ও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাব গঙ্গাসাগরে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক, ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা, সব তীর্থ বারবার gangasagar কি একবার হবে? তাহলে চলো গিয়ে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা নেমে গেলাম এই কপিলমুনি আশ্রম দেখছি।
আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন অন্য কোনো খোঁজে। তাহলে চলো শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে এমনই এক জায়গায় নিয়ে যেতে চলেছি, সেটা হচ্ছে বছরের শেষে ডিসেম্বর মাস পড়ে গেল দু হাজার তেইশে, আর পৌঁছে যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আচ্ছা, gangasagar তো সবাই জানি যে আমরা কাকদ্বীপ থেকে কত টাকা ভাড়া, কিভাবে যাওয়া যায়, সব কিছু তো আমরা তো আশা করি সবাই জানি। নতুন করে একটা খোঁজ বার করেছি, যেখানে হচ্ছে যতই ভাটা থাকুক না কেন আমরা কিন্তু গিয়ে পৌঁছে যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে নতুন খোঁজে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিল সাউথ শিয়ালদা থেকে।
তো আপাতত পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। আর ভাড়া যা ছিল সবই একই আছে, মানে এখানে পঁচিশ টাকা ভাড়া, সেটা একই আছে।
এই ফেরিঘাট।
আমরা কিন্তু নামখানা স্টেশন থেকে একদম সোজাসুজি তোমাদেরকে দেখাচ্ছি, এই রাস্তার মোড়টাতে আসবে। আর ওখানে কিন্তু ভাড়া কিন্তু হেতানিয়া দোয়ানে যে ব্রিজটা আছে, যে নিচে যে ঘাটটা যেটা আছে, মানে ফেরিঘাট যেটা আছে, ওখান থেকে ভাড়া বাবদ নেবে তোমাদের পনেরো টাকা করে। আর তোমরা এই রাস্তার মোড়ে এখানে চলে আসবে দশ টাকা করে ভাড়া বাবদ। জাস্ট একটুখানি হাঁটা পথ, আসো না চলো, যত চিপ রেটে নিয়ে যাবো আর যত তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারবো সব কিছু তুলে ধরবো আজ আমি ঘুরতে ঘুরতে, তোমরা আমার সাথে। ভাই তোমাদের এই হেতানিয়া দোয়ানে যে বেনুবঞ্জে যাওয়ার জন্যে যে ফেরিঘাটটা আছে, এর কত করে ভাড়া? দশ টাকা করে ভাড়া। চলো ওটা
চলো তাহলে
চলো তাহলে বেরিয়ে পড়লাম।
নতুন খোঁজে চলেছি gangasagar.
নতুন খোঁজাতে চলেছি gangasagar. তাছাড়া যেখানে হচ্ছে জোয়ারের সময় ওখান থেকে তোমরা কাকদ্বীপের ওখান থেকে যেতে পারবে, কিন্তু বাস ভাটা পড়লে এখানে যেতে পারবে না।
একদম। আর
কিন্তু এখান থেকে কিন্তু ভাটা পড়লেও কিন্তু তোমরা যেতে পারবে।
হ্যাঁ, এখানে জোয়ার ভাটার কোনো ব্যাপার নেই, সব সময় তোমরা যেতে পারবে।
এই
আর কখন কখন লঞ্চ ছাড়বে সেটারও টাইম টেবিল তোমাদের সবই দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো দেখি।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ যে রাস্তার রোডটা, এই হচ্ছে হেতানিয়া দোয়ানিয়া ব্রিজ, এখান থেকে চলে যাচ্ছে। আর আমরা ওই ব্রিজের ওখান থেকে যাবো না, আমরা ব্রিজ থেকে যাচ্ছি ফেরিঘাটের দিকে।
এক দেড় ঘন্টা দু ঘন্টা থাকবে।
তো এই চলে এলাম ফেরিঘাটের এখানে, আর এখানে আমাদেরকে নামিয়ে দিল। তো বন্ধুরা দেখে নাও, এই হচ্ছে হেতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আমরা চলে এলাম এই লঞ্চে ফেরিঘাটের এখানটায়। এখান থেকে চলে যাবো আমরা বেনুবন। আর দেখো জায়গাটা দেখা দাও, অসাধারণ লাগছে, অসাধারণ।
ওইদিকে আবার মাছ ধরছে,
ওদিকে ওরে সাবাস, জাল টানছে।
জাল টানছে।
আর এই চলে যাবো সোজা দেখতে দেখতে তোমাদেরকে নিয়ে। আর এখানে তোমাদের টিকিট কাটতে হবে, কোনো কাউন্টারে কাটতে হবে না, একদম তোমরা লঞ্চে উঠে যাবে, লঞ্চ থেকে টিকিট কেটে নেবে। আর চলো এবার ভাড়া বাবদটা দেখে নিই কত হতে পারে। মেরা ভারত মহান।
চলো নেমে পড়ি। তো এই হচ্ছে এখানে লেখা আছে ছাদে উঠিবেন না। দেখি কথা বলে দেখি যদি এখানে দাঁড়িয়ে যদি ভিডিও ফুটেজ যদি তুলতে পারি তাহলে খুবই ভালো হবে। তাছাড়া ভেতর দিকে চলো ঢুকে যাই, আর এখানে ইন করে যাই ভেতর দিকটাতে। চলো একটু ভেতর দিকটা আমরা একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে এই ভেতরের পজিশনটা লঞ্চের। এদিকেও বসার জায়গা আছে, ওইদিকেও বসার আছে, মানে সাইড দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে বসার জায়গা আছে। তো আমরা চলে এলাম এবারে লঞ্চের ওপরে পিছন দিকে কথাবার্তা বলে। তো ওই ছেড়ে দিল, ওইখান থেকে ফেরিঘাট থেকে ছেড়ে দিল। এই চলে যাচ্ছে হেতানিয়া দোয়ানিয়া ব্রিজ, যেটার ওপর থেকে আমরা বকখালি যেখান থেকে যাই একদম ওই পার থেকে যাচ্ছে, এই পারে চলে যাচ্ছে, এপাশে চলে যাচ্ছে বকখালি। আর এই চলে যাচ্ছে সেই লঞ্চগুলো দেখতে দেখতে আমরা বেরিয়ে যাব। তো এই হচ্ছে সাইড পজিশনটা দেখো তোমরা। জাস্ট মুহূর্তগুলো দেখো কীরকম দেখতে লাগছে। আজ এখান থেকে আমরা তোমাদের জন্য আজ নিয়ে যেতে চলেছি গঙ্গাসাগরের নতুন রুট, যেখানে মোটামুটি কথা বলতে গেলে যে কোনো ভাটা কোনো লাগবে না, যেখানে মানে যেখানে হচ্ছে কাকদ্বীপ থেকে যখন কাকদ্বীপের লট নাম্বার এইট থেকে যখন ভেসেলে যখন যাচ্ছ, যখন দেখতে পাচ্ছ যে তোমরা যে ভাটা পড়ছে তার জন্য যেতে পারছো না। আর এইখান থেকে যেভাবে যাবে মানে kolkata to gangasagar নতুন রাস্তা, এখানে তোমাদের যেতে কতক্ষণ লাগছে? এক ঘন্টা লাগছে তাই তো? আর বলছে এক একজনের ভাড়া বাবদ কত আছে? চল্লিশ টাকা করে এক একজনে। তো আমরা বেরিয়ে গেলাম ওইখান থেকে, দেখে নাও হেতানিয়া দোয়ানে ওই হচ্ছে সেই ব্রিজটা, যেখান থেকে আমরা পার করে চলে যাচ্ছি এবার বেনুবনের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা খুবই শিগগিরই একদম টোটাল অ্যাডভেঞ্চার খুব অল্প সময়ের দিকে আমরা চলে যাবো, এত জার্নি করতে হবে না। আমরা কিন্তু পুরো এখানকার যে ভেসেল টাইমটা সেটা আমরা কিন্তু দিয়ে দেবো। আর এখানে ভাড়া বাবদ এই লঞ্চের চল্লিশ টাকা করে এক একজনের লাগ। তাহলে চলো যাওয়া যাক। ওখানে তো বসার জায়গা আছে, ওখানে বসার জায়গা আছে।
এই অ্যাডভেঞ্চারের সাথে ছিলে তোমরা ও আমার ওয়াইফ মৌসুমি।
এই অ্যাডভেঞ্চারের যাত্রাপথে সঙ্গী হবে এই পরিযায়ী পাখিরা, যাদের বিস্কুট খাওয়াতে খাওয়াতে পৌঁছে যাব আমাদের লক্ষ্যের দিকে।
বিস্কুট খাচ্ছে, বিস্কুট।
ওই দেখো ধরলো,
হ্যাঁ ওই তো ওইভাবে।
ওই দেখো। তো বন্ধুরা মৌসুমি আইল্যান্ড দেখাতে এটা জুম করা দেখাচ্ছি তোমাদের সামনে থেকে, একদম সামনে দিয়েই যাব।
পিছন দিকটা।
আর এটা হচ্ছে পিছন দিকটা।
এই দ্বীপটি পশ্চিমবঙ্গের নিচের অংশের দিকে অবস্থিত এবং এর সেই জায়গা যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি সত্যিই শেষ হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে গভীর সমুদ্রে হামাগুড়ি দিচ্ছে এই মৌসুমি দ্বীপ। এর তিন দিক থেকে সমুদ্রের জন্য উন্মুক্ত। এটি সমুদ্রের এবং নদীর জল দ্বারা ধুয়ে একটি স্থলভাগ। এই কম পরিচিত দ্বীপের শান্তনতা এবং সৌন্দর্য দেখার জন্যে সবচেয়ে ভালো সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস এবং ঝড় বৃষ্টি এড়িয়ে চলাটাই সবথেকে বেশি ভালো।
তো বন্ধুরা দেখে নাও, এই দেখো ভাড়া বাবদ চল্লিশ টাকা, নামখানা থেকে বেনুবন লঞ্চ সার্ভিস যাতায়াত, দুটো টিকিট কেটে নিয়েছি আশি টাকা। তো আমরা আস্তে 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 চলে আসছি এই বেনুবন ঘাটের দিকে। বেনুবন ঘাটটা ঠিক ওরকম জায়গায়, ঠিক ওই জায়গায়। আর কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছে যাবো। আর দেখো জোয়ার এসছে, দেখো একদম দেখো উতাল পাতাল।
দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গেল কিছুই বুঝতে পারলাম না এবং আস্তে আস্তে এগিয়ে চললাম আমরা বেনুবন ফেরিঘাটের কাছাকাছি এবং দেখতে পেলাম কত লঞ্চও এবং সাথে দেখতে পেলাম ছোট জেটির ওপরে জেসিবিও রাখা আছে, কারণ এখানে খনন করার মানে গভীরতা করার কাজ করছে, যাতে লঞ্চের আসা যাওয়াটাও কোনো অসুবিধাজনক না হয়।
দীঘায় যতক্ষণ আমি মনে করি ঝাড়খণ্ডের একখানা
তো বন্ধুরা, এই জলপথের যাত্রা এই অবধি শেষ। আমরা বেনুবন ফেরিঘাটের কাছাকাছি চলে এলাম, এবার তো নামতে হবে। এরপরে এই বেনুবন থেকে কিভাবে আমরা গঙ্গাসাগরে গিয়ে পৌঁছাবো, মানে সাগরদ্বীপে, চলো তাহলে শেষ অবধি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে।
তো এই চলে এলাম বেনুবন ফেরিঘাটের এখানে। আর লাগলো কিন্তু লেগেছে কিন্তু এক ঘন্টা দশ পনেরো মিনিট বলেছিল, সেখানে এক ঘন্টা দশ মিনিটের মধ্যে ঢুকে গেছি। দারুণ কিন্তু জার্নিটা কিন্তু দারুণ হলো। এবারে চলো এখান থেকে টোটো ধরি বা অটো কি আসে, সেটা কত কি ভাড়া লাগবে এবং আর কতক্ষণ লাগবে দেখিয়ে দিচ্ছি তাও তোমাদেরকে। আজ ঘুরতে ঘুরতে পৌঁছে যাই আমাদের সাগরদ্বীপ মানে গঙ্গাসাগরের ওখানে। তো এখানে অনেক গাড়ি আছে, এখানে টোটো আছে, ম্যাজিক গাড়ি আছে দেখতে পাচ্ছ। আর এখানে টোটোতে করে আমরা যাব ষাট টাকা করে এক একজনের। আর এমনি যদি রিজার্ভ করে যদি যাওয়া হয় তাহলে কত করে ভাড়া লাগছে আপনাদের?
গাড়িতে বারোশো কুড়ি টাকা।
মানে এই আপনাদের ম্যাজিক গাড়িতে বারোশো কুড়ি টাকা।
হ্যাঁ,
সে কজন থাকে?
টোটো টোটোতে পাঁচজনের পাঁচশো কুড়ি টাকা।
টোটোতে পাঁচজনের পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো সব রিজার্ভ বলছেন তাই তো?
হ্যাঁ, রিজার্ভ।
রিজার্ভ। আর যদি যদি হ্যাঁ, মানে আপনাদের সব গাড়িতেই ষাট টাকা করে, আর রিজার্ভ করলে এক একটাতে এক এক রকম ভাড়া পড়ছে।
লোকালে যান ষাট টাকা করে লোকাল রেট।
আর আপনাদের তো দশজনের পরে একই ভাড়া তাই তো?
দশজনের উপরে ষাট টাকা লাগা হলে ছশো টাকা হচ্ছে, বারোশো টাকা যাওয়া আসা।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে বলতে চাইছেন টোটোতে যদি এক একজন করে যায় তাহলে ষাট টাকা করে, আর যদি রিজার্ভ যদি হয় পাঁচশো, আর ম্যাজিক গাড়ি যদি করে যদি যদি রিজার্ভ করে যায়, আর যদি সিঙ্গেল করে যায় ষাট টাকা করে, তাই তো?
পাঁচশো কুড়ি টাকা, বারোশো কুড়ি টাকা।
তাহলে বন্ধুরা বেনুবন থেকে রওনা দিয়ে দিলাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
এই কেমন লাগছে?
নতুন অ্যাডভাইস, কোনো কথা হবে না। সব থেকে বড় কথা হচ্ছে কি, ওদিক দিয়ে লট নাম্বার এইট থেকে যেমন এলে ভেসেল থেকে করে এলে যেমন ভাটাটা পড়ে গেলে যে যেরকম ধরনের মানুষের অসুবিধা হয়, আজ আমরা ঘুরতে ঘুরতে এমনই একটা রুট বার করে দিয়েছি, তোমরা আজ আমার সাথে ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যাচ্ছি একদম সেই জায়গায়। সব তীর্থ বারবার, gangasagar একবার।
গ্রামের রাস্তার ভেতর দিয়ে যেতে যেতে সারি সারি সবুজ সবুজ গাছ দেখতে দেখতে পৌঁছে গেলাম মেন রাস্তার রোডের ওপর। আর এই রাস্তাটা gangasagar টু কচুবেড়িয়ার রোডের সাথে যুক্ত। বন্ধুরা, আমরা যেন দূর থেকে দেখতে পাচ্ছি welcome to gangasagar লেখা। তাহলে বন্ধুরা দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা এই গঙ্গাসাগরে তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে। তাহলে চলো কপিলমুনি মন্দির ওখানে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
বাবা প্রচুর গরম।
তো বন্ধুরা নেমে গেলাম এই কপিলমুনি আশ্রম দেখছো, আমরা নেমে গেছি ওই জায়গায় টোটো করে। আর পুরোপুরি তুলে ধরলাম আজ কিভাবে আসতে হবে kolkata to gangasagar নতুন রুটে নতুন জায়গায়, যেখানে পড়বে না কোনো ভাটা। আর চলে আসবো সেই ভাটার মধ্যে দিয়েও, জোয়ার তো আছে, সেই ভাটার মধ্যে দিয়েও কিন্তু পৌঁছে যাব আমরা এই গঙ্গাসাগরে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে এই গঙ্গাসাগরে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে।